কিভাবে আল্লাহর নৈকট্য অর্জন করব, কিভাবে নৈকট্য অর্জন করা সম্ভব হবে, সে বিষয়ে আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেছেন একটি চমৎকার বক্তব্য যে আল্লাহর খুব কাছাকাছি পৌঁছার জন্য পিতা মাতার খেদমতের চেয়ে ভালো কোনো আমল আমি জানি না। অগ্রিম সুবহানাল্লাহ বলে না কেন? তার মানে হলো আল্লাহকে সবচেয়ে বেশি কাছে পাওয়ার জন্য যে আমলটা করতে হবে সেটা হলো পিতা মাতার খেদমত করা। মা বাবের খেদমতের মাধ্যমে আল্লাহকে কাছে পাওয়া যায়। এবার বলতে পারেন, তাহলে আপনি যে বললেন অশান্তি আর অশান্তি, এটা কি? আসলে আমাদের ঘরে অশান্তি, এটা আমার আজকের বক্তব্যের একটা গুরুত্বপূর্ণ অংশ। গত রাতের আগের রাত আল্লাহর কোনো এক বান্দা আমার খুব কাছের এবং পরিচিত ঘনিষ্ঠ, তিনি যখন বলছিলেন যে দেখেন ঘরে গিয়ে শান্তি পায় না, আজকে এক বৎসরের বেশি হয়ে গেল আমার ছেলেগুলো আমার সাথে কথা বলে না। সন্তান যদি বাবার সাথে কথা না বলে, বাবা কি খুব শান্তিতে আছে? হ্যাঁ, আমার মেয়ে আমার সাথে কথা বলে না, আমার ছেলে আমার সাথে কথা বলে না, আমার স্ত্রী আমার সাথে ভালো ব্যবহার করে না। অনেক চিন্তা করলাম, লোকটা তাহলে খুব বেশি কষ্টে আছে। কারণ যে সন্তানের জন্য এত কিছু বাবা করে, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত টানা পরিশ্রম করে, পরিশ্রম করে অর্থ কামাই করে, যেই সন্তানের টিউশন ফি দেয়, স্কুলের বেতন দেয়, মাদ্রাসার বোর্ডিংয়ের খরচ দেয়, তার কাপড় চোপড় নিশ্চিত করে, তার আরও অন্যান্য নিরাপত্তা নিশ্চিত করে, চিকিৎসা নিশ্চিত করে, সেই বাবার সাথে যদি সন্তান কথা না বলে, বাবার কাছে কতটা খারাপ লাগার কথা। এমন কি কোনো কারণ আছে যেই কারণে সন্তান বাবার সাথে কথা বলবে না? আমার মনে হয় নাই, আমার মনে হয় নাই। কারণ বাবার সাথে কথা না বলার অধিকারই নাই সন্তানের। একজন অমুসলিম বাবাও যদি হয়, তার সাথেও সদ্ব্যবহার করার জন্য আল্লাহ পাকের নির্দেশ রয়েছে, ঠিক না ঠিক? বাবা যদি অমুসলমানও হয়, তারপরেও তার সাথে সদ্ব্যবহার করা লাগবে। তো আজকাল আমাদের সন্তানরা অনেকেই বাবা মার কথা শুনে না, এই কারণে ঘরের ভিতরে শুধু অশান্তি আর অশান্তি আর অশান্তি। সে অশান্তি দূর করার দরকার আছে না নাই? এই আজকে না আগামীকাল, নগদ না বাকি?
একেবারে নগদ নগদ অশান্তি দূর করে শান্তি পাবো কিভাবে সে বিষয়ে কথা বলবো। আর পজিটিভ কয়েকটি কথা আমার সাথে আছে, আমার কাছে আছে। কোনো একজন বড় আলেমকে জিজ্ঞাসা করা হয়েছিল, মা জাযাউ বিররিল ওয়ালিদাইন, বিররুল ওয়ালিদাইনের তার মানে অর্থাৎ পিতা মাতার সাথে সদ্ব্যবহার করার কি লাভ আছে, এর মধ্যে কি কল্যাণ আছে আপনি বলবেন কি? উনি উত্তর দিয়ে বলছিলেন, চারটা বক্তব্য দিয়েছিলেন, চারটি কথা বলছিলেন, চারটি কথাই হাদিস সমর্থিত। তিনি বলেছিলেন চারটা কল্যাণ আছে। কটা কল্যাণ আছে? কটা কল্যাণ আছে? এর মধ্যে একটা কল্যাণ হলো আল্লাহ তার প্রতি ডাইরেক্ট খুশি হয়ে যায়। সুবহানাল্লাহ বিহামদিহি। তার মানে মা বাবা খুশি তো কে খুশি? এই চারটা লাভের কথা আমি সিরিয়ালি বলবো। এর আগে যা বলতে চেয়েছিলাম একটু মনোযোগ সহকারে শুনবেন। যে আমাদের ঘরে ছেলে কথা শুনে না, মেয়ে কথা শুনে না, সেই কারণে ঘরে অশান্তি। আর ছেলে মেয়ে কেন কথা শুনে না সেই কারণটা আমরা খুঁজে বের করব। কিন্তু ছেলে মেয়ে মা বাবার সাথে কথা বলবে না কেন? অথচ আল্লাহ রাব্বুল আলামিন পিতা মাতার সাথে সদ্ব্যবহার করার জন্য কোরআনে নির্দেশ দিয়েছেন, এমনটাও বলেছেন, ওয়া ইন জাহাদাকা আলা আন তুশরিকা বি মা লাইসা লাকা বিহি ইলম ফালা তুতি'হুমা ওয়া সাহিবহুমা ফিদ দুনিয়া মারুফা। আল্লাহ বলেন পিতামাতার অনুসরণ করা লাগবে, তাদের খেদমত করা লাগবে। হ্যাঁ, তারা যদি তোমাকে আমি আল্লাহর সাথে শরীক করার জন্য বাধ্য করে, যে বিষয়ে তুমি জ্ঞান রাখো না, সেই ক্ষেত্রে পিতামাতার অনুসরণটা করবা না। তার মানে বাবা হিন্দু মূর্তি পূজা করে, তুমি সেটা করবা না। বাবা গাছের পূজা করে, তুমি সেটা করবা না। কিন্তু ওয়াসাহিবহুমা ফিদ দুনিয়া মারুফা, দুনিয়াতে তাদের সাথে উত্তম আচরণটাই করে যাবে, ভালোভাবে তাদের সাথে জীবন যাপনটা করবে। বাবা অসুস্থ হয়েছে, তার চিকিৎসা নিশ্চিত করবে। বাবা হিন্দু, বাবার ঘরে খাবার নাই, তার খাবার নিশ্চিত করবে। বাবা হাঁটতে পারে না, বাবাকে ধরে অন্য কোথাও নিয়ে যাওয়া লাগবে, সেটাও তুমি নিশ্চিত করবে। বাবার সাথে কোনো দুর্ব্যবহার করতে পারবে না। বাবা অমুসলিম হলেও তার সাথে ভালো ব্যবহার করতে হবে। একজন অমুসলিম বাবার সাথে যদি ভালো ব্যবহার করার নির্দেশনা থাকে, তাহলে যেই বাবা মুসলিম অমুসলিম নন, সেই বাবার সাথে কথা না বলার কি কোনো যৌক্তিকতা আছে?
যদি একটি শব্দ উচ্চারণ করে, দুনিয়ার কোনো সন্তান মাকে আর বাবাকে কষ্ট দেয়, সারা দুনিয়ার সমস্ত ধুলা বালু পর্যন্ত তার প্রতিবাদ করতে থাকে। নাউজুবিল্লাহ বলেন। একটি শব্দ, কি বলেছি? আল্লাহ রসুলের হাদিসে এসছে, ইন্না কালিমাতাল আক, কালিমা, আরবিতে কালিমা বলে এক অর্থবোধক একটি শব্দকে। ছোটবেলা আমরা একটি কিতাব পড়েছিলাম নাহবিমির, এটাতে মুফরাদের সংজ্ঞা দেওয়া আছে, লফজে বাসাত তানহা দালালাত কোনাত বরেক মানা, তারে আবার ও আরা কালিমা গোয়ান, মনে হয় এরকম আছে কিনা জানি না, থাকতে পারে, যে এক অর্থবোধক একটি শব্দকে কালিমা বলে। যদিও কোন কোন ক্ষেত্রে কালিমা কালামের অর্থে ব্যবহৃত হয়, সেটা ভিন্ন কথা। পিতা মাতাকে অমান্য করে তাদেরকে কষ্ট দেওয়ার মতো একটি শব্দ যদি, একটি কালিমা যদি কেউ উচ্চারণ করে, বাক্য না, কে কালিমা, একটি শব্দ যদি কেউ উচ্চারণ করে, ইন্না কালিমাতাল আক তারুদ্দুহা জামিউ রিমাল, একটা শব্দ পিতামাতার অবাধ্য সন্তানের একটা শব্দ সে যদি উচ্চারণ করে, মারে কষ্ট দেয় আর বাবারে কষ্ট দেয়, সারা দুনিয়ার সমস্ত ধুলাবালু তার প্রতিবাদ করে, তার জন্য বদদোয়া করতে থাকে। কালিমা শব্দ কি? একটা শব্দ। কেমন এক্সাম্পল দেওয়া হয়েছে হাদিসে, বাবা বলল ইয়েস, হ্যাঁ, সন্তান বলল না, লা। বাবা বলল হ্যাঁ, সন্তান বলল না। না শব্দ না বাক্য? বাবার বিপরীতে যদি না শব্দটিকে উচ্চারণ করে, মা বলেছে বাবারে আমাকে ওই কাজটা করে দেন, না। বাবা বলেছে সন্তান রে আমাকে ওই কাজটা করে দে, সন্তান বলল না আমি পারবো না। এই একটি শব্দ যদি কেউ উচ্চারণ করে পিতামাতার অবাধ্যতার ক্ষেত্রে, তার উদ্দুহা জামিউ রিমাল, সারা দুনিয়ার সমস্ত ধুলা বালু পর্যন্ত তার জন্য, তার এগেইনস্টে প্রতিবাদ করে তার জন্য বদদোয়া করতে থাকে। কটা ধুলাবালু? সারা দুনিয়ার সমস্ত ধুলাবালু। আমি কি বুঝাইতে পারছি কথাটা? পিতামাতার সাথে সদ্ব্যবহার করারও ভালো বিনিময়ের কথা আছে। চারটি কল্যাণের কথা আমি বলবো। আমার মনে হয় আজ থেকে আমাদের ঘরে শান্তিও আসবে, আজ থেকে চারটা কল্যাণও আমাদের ছেলে মেয়েরা পাবে। বিশেষ করে তারা এই পৃথিবীতে বেশি দিন বাঁচতে পারবে, এটাও তো এখানে আছে। চারটা কল্যাণ কেন বলবো?
আগে কিছু অবাধ্য সন্তানের কথা বলে দেই। পিতামাতার অবাধ্য সন্তান কোনো কারণে যদি অবাধ্যতার কারণে মা একটু বদদোয়া করে, বাবা যদি একটু বদদোয়া করে, বন্ধু তুমি যত বড় শেরে হও না কেন, তুমি মুফতি সাহেব হয়ে গেছো, বহুত বড় মাদ্রাসার শাইখুল হাদিস তুমি হয়ে গেছো, অনেক বড় তুমি হয়ে গেছো, অনেক বড় হয়ে গেছো, কিন্তু মা যদি কোনো কারণে তোমার জন্য ছোট্ট করে একটু বদদোয়া করে, মনে রাখবা মায়ের বদদোয়া কবুল হইতে এক সেকেন্ডও দেরি হবে না। নাউজুবিল্লাহ বলেন। বলতে পারেন তাইলে বহুত বড় আলেম কি পিতা মাতার নাফরমান হতে পারে? না, হতে পারে না। তবে ভুলক্রমেও যদি নাফরমানি হয়ে যায় সেই ক্ষেত্রেও আল্লাহ রাব্বুল আলামিন সহ্য করেন না। এবার আরেকটা জিনিস বুঝবো, নফল নামাজের গুরুত্ব বেশি না মায়ের ডাকে সাড়া দেওয়ার গুরুত্ব বেশি? নফল নামাজে দাঁড়াইয়া সূরা ইয়াসিন পড়তেছেন, মা খাটের মধ্যে শুয়ে শুয়ে বলতেছে, বাবা আব্দুল্লাহ কোথায় আছো, পানি নিয়ে আসো, আমি এক গ্লাস পানি পান করব। ওই সময় কি নামাজ পড়বেন নাকি নামাজ ছেড়ে দিয়ে মাকে পানি পান করাবেন? নামাজ ছেড়ে দিয়ে মারে পানি পান করাবেন। কথাটা বুঝাইতে পারছি? ওই ছেলে বুঝছো, নফল নামাজের গুরুত্ব বেশি নাকি মায়ের গুরুত্ব বেশি? নফল নামাজের গুরুত্ব বেশি নাকি বাবার গুরুত্ব বেশি? তুমি নফল নামাজে দাঁড়িয়ে দাঁড়িয়ে তুমি ইবাদতে মশগুল, তোমার বাবা পানি পিপাসা লাগছে, বলতেছে বাবা আব্দুল করিম আমার এক গ্লাস পানি দাও, আমার বড় কষ্ট হইতেছে। নবীর হাদিস দ্বারা বোঝা যায় মুহূর্তের মধ্যে নফল নামাজ ছেড়ে দিয়ে এক গ্লাস পানি নিয়ে বাবার সামনে দাঁড়াতে হবে। এই জন্য আল্লাহ তার কোরআনে আল্লাহর ইবাদতের পাশাপাশি তার মা বাবার খেদমতের নির্দেশনাটা নিয়ে আসছেন। শুরুতেই তেলাওয়াত করেছিলাম, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা واخفض لهما جناح الذل من الرحمة وقل رب ارحمهما كما ربياني صغيرا।
আল্লাহ বলেন, নবী তোমার রব নির্দেশনা জারি করেছেন, নির্দেশ দিয়েছেন, একমাত্র আল্লাহর ইবাদত করতে হবে, আর কারো ইবাদত করা যাবে না। আল্লাহর ইবাদতের পর পরে মা বাবার খেদমত করা লাগবে, তাদের সাথে ভালো ব্যবহার করতে হবে। এক নম্বরে আল্লাহর ইবাদত, দুই নম্বরে হলো পিতামাতার খেদমত। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা। আল্লাহ বলেন, মা বাবার দুইজনের একজন যদি বার্ধক্যে উপনীত হয়ে যায় অথবা দুইজনে যদি বার্ধক্যে উপনীত হয়ে যায়, তোমরা তাদের সেবা করবে। সেবা করতে গিয়ে বিরক্তির সুরে ওফ শব্দটি পর্যন্ত উচ্চারণ করবে না, সাবধান, তাদেরকে কোনো ধমক দিবে না, বরং তাদের সাথে মিষ্টি মিষ্টি আচরণ করবে। মা বাবার জন্য সদা সর্বদাই তোমাদের দয়ার পরশগুলো বিছিয়ে দিবে, আর মা বাবার জন্য দোয়া করবে। আমার সাথে বলেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আবার বলি, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ওগো আল্লাহ, আমার মা বাবার প্রতি তুমি দয়া করো, তারা যেমন ছোটবেলা আমার প্রতি দয়া করেছিলেন। ও বাবা, এই দোয়াটা করার লগে লগে আপনার মা বাবা যারা নাই চলে গেছেন, তাদের আমল নামায় সারা পৃথিবীতে যতগুলো পাহাড় আছে সমস্ত পাহাড় পরিমাণ নেকি নগদে জমা হয়ে যায়। আবার বলি, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এই দোয়াটা করলে মা বাবার আমল নামায় কতগুলো নেকি জমা হয়? সারা দুনিয়ার সমস্ত পাহাড় পরিমাণ। মা বাবা আল্লাহর কাছে বলে, আল্লাহ এত এত নেকি আমি পালাম কোত্থেকে? আমি তো খেটে খাওয়া দিন মজুর ছিলাম, বড় চারা আমার বাড়ি ছিল, এত নেকির কাজ তো করি নাই মাবুদ, আসলো কোত্থেকে? আল্লাহ বলে দেন, তোমার একটা ছেলে বুড়া মানুষ রেখে আসছো না, বুড়া ছেলেটা এখন বুড়ো হয়ে গেছে, তোমার কাছে তো ছেলেই, ছেলেটা রব্বির হামু, তোমার আমল নামার মধ্যে সারা দুনিয়ার সমস্ত পাহাড় পরিমাণ আমি নেকি জমা করে দিলাম। সুবহানাল্লাহ। দোয়া করবো তো ইনশাআল্লাহ। পিতা মাতার অবাধ্য হব না। মা বাবার বদদোয়া ডাইরেক্ট কবুল হয়ে যায়। আর পিতা মাতার অবাধ্যতার জন্য একটি শব্দ যদি কেউ আমরা উচ্চারণ করি, না না, এমন একটি শব্দ যদি কেউ উচ্চারণ করি, সারা দুনিয়ার সমস্ত ধুলাবালু পর্যন্ত প্রতিবাদ করবে এবং লানত বর্ষণ করতে থাকে, বদদোয়া করতে থাকবে। নাউজুবিল্লাহ বলেন। এবার আসি, পিতা মাতার খেদমত করলে কি লাভ হইব? এটাই তো আসল কথা। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাসের একটি কওল দিয়ে শুরু করছিলাম, ইন্নী লা আ'লামু আমালান আকরাবু ইলাল্লাহ মিন বিররিল ওয়ালিদাইন।
পিতামাতার খেদমত করে, তাদের সাথে সদ্ব্যবহার করে সন্তুষ্ট করার চেয়ে আল্লাহকে বেশি কাছে পাওয়ার জন্য এর চেয়ে বেশি গুরুত্বপূর্ণ বা ভালো আমল আছে বলে আমি জানি না। সুবহানাল্লাহ বলে। তার মানে উনি বলছেন যে আল্লাহকে খুব বেশি কাছে পাওয়ার জন্য, আল্লাহর নৈকট্য অর্জন করার জন্য পিতামাতার খেদমত নামের আমলটা সবচেয়ে বেশি পাওয়ারফুল। সুবহানাল্লাহ বলে। তো যাদের মা বাবা আছে আমরা খেদমত করব তো, না কষ্ট দিব? হ্যাঁ, বাবা বলছে এটা যাইস না, আমি যাবো, তোমার কি হয়েছে, তুমি কি বোঝো, তুমি এই জগতে কিছু বোঝো, এমন কিছু বলবা বন্ধুরা? বলবা? বলবা না। পিতা মাতাকে খুশি করতে হবে খেদমত করে, কি লাভ হবে? মা জাযাউ বিররিল ওয়ালিদাইন, বিররুল ওয়ালিদাইনের লাভ কি? বিশ্ববিখ্যাত একজন আলেম, নামটাই ভুলে গেছি, ওনাকে এই প্রশ্নটা করা হয়েছে। উনি বলছিলেন চারটা লাভ আছে। কয়টা লাভ আছে? হ্যাঁ, এক নম্বর ফিদ দুনিয়া রিজকুন, দুনিয়াতে আল্লাহ রিজিকের ব্যবস্থা করে দিবেন। যেসব ছেলে মেয়েরা মা বাবার বাধ্য, পিতা মাতার কথা শুনে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের রিজিকে বরকত দিয়ে দেন, তাদের না খেয়ে থাকতে হয় না, তাদের কামায় বরকত হয়, ব্যবসায় বরকত হয়, কৃষিতে বরকত হয়, চাকরিতে বরকত হয়, ড্রাইভিংয়ে বরকত হয়, সর্ব জায়গায় বরকত হয়। তাহলে এই পিতামাতার খেদমতের চারটা লাভের প্রথম লাভটা হলো ফিদ দুনিয়া রিজিক। দুনিয়াতে কি পাওয়া যাবে? রিজিকের মালিকটা কেডা? কারণ এনে আল্লাহ খুশি, মা বাবা খুশি হলে আল্লাহ খুশি, তো রিজিক তো আল্লাহ দেয়। আল্লাহ চিন্তা করে যে সে যেহেতু মা বাবারে খুশি করছে, আমি রিজিকের ব্যবস্থাটা করে দেই। আরেকটা কথা হাদিসের মধ্যে আছে, মান আহাব্বা আইয়াবসুতা লাহু ফি রিজকিহি, যে ব্যক্তি চায় তার রিজিকে বরকত হোক, ওয়া ইউনসা ফি আসারে, যে ব্যক্তি চায় তার হায়াতে বরকত হোক। তার মানে যে ব্যক্তি রিজিকে বরকত চায়, হায়াতে বরকত চায়, ফাল ইয়াসিল রাহিমা, সেজন্য আত্মীয়দের সাথে সম্পর্ক খুব ভালোভাবে রক্ষা করে চলে। মায়ের চেয়ে বড় আত্মীয় দুনিয়াতে আছে কি? বাবার চেয়ে বড় আত্মীয় আছে কি? তার মানে বোঝা গেল যেই ব্যক্তি মায়ের সাথে ভালো ব্যবহার করবে, সম্পর্ক বজায় রাখবে, যেই ব্যক্তি বাবার সাথে ভালো ব্যবহার করবে, সম্পর্ক বজায় রাখবে, আল্লাহ রাব্বুল আলামিন তার হায়াতেও বরকত দিয়ে দিবেন, তার রিজিকেও বরকত দিয়ে দিবেন, তার রিজিকের কোনো অভাব হবে না, হায়াতে আল্লাহ বরকত দিবেন, মানে হায়াত বাড়ায় দিবেন। সুবহানাল্লাহ কইতেন না? পিতামাতার খেদমত করলে কয় লাভ? এক নম্বর দুনিয়াতে লাভ কি? আল্লাহ কি বাড়ায় দেব। দুই নম্বর ওয়াফিল আখিরাতি আল জান্নাহ। সুবহানাল্লাহ কোন।
যে ব্যক্তি আল্লাহর ইবাদতের পাশাপাশি মা বাবার খেদমত করে তাদেরকে সন্তুষ্ট করবে, আল্লাহ রাব্বুল আলামিন আখিরাতে তাকে জান্নাত দিয়ে দিবে। সুবহানাল্লাহ। তার মানে আপনি আল্লাহর ইবাদত খুব বেশি করলেন, মা বাবার খেদমত করলেন না, আল্লাহ কয় আমি তোমারে জান্নাতে দিতাম না, কারণ তুমি আমার ইবাদত ঠিকই করেছো, তোমার মাকে খুশি করতে পারো নাই, তোমার বাবাকে খুশি করতে পারো নাই। যারা মা বাবারে খুশি করবে আল্লাহ রাব্বুল আলামিন আখিরাতে তারে জান্নাত দিয়ে দিবেন। কয়টা গেল? হ্যাঁ, এক নম্বর দুনিয়াতে কি দিবেন? তাহলে মা বাবার খেদমত করলে আল্লাহ রিজিকে বরকত দিবেন তো। দুই নম্বর আখিরাতে কি দিবেন? তিন নম্বর ওয়ামুদ্দুল্লাহু ফি উমরিক, আল্লাহ রাব্বুল আলামিন তোমার উমরে, তোমার হায়াতে বরকত দিয়ে দিবেন, হায়াত বাড়াইয়া দিবেন। সুবহানাল্লাহ। হায়াত কি করবেন? বাড়াইয়া দিবেন। আল্লাহ হায়াত বাড়াইয়া দিবেন। আপনি বলতে পারেন হুজুর কেমনে বাড়াইয়া দিব? আল্লাহ হায়াত না লিখা রাখছে, তকদিরে লিখা রাখছে। হ্যাঁ, তকদিরে লিখা রাখছে 70 বছর, আবার এটাও লিখা রাখছে সে যদি তার মারে খুশি করতে পারে, বাবারে খুশি করতে পারে, আমি 20 বছর বাড়াইয়া দিব, এটাও লিখা রাখছে। সুবহানাল্লাহ কোন। তাহলে মা বাবারে খুশি করলে হায়াতে বরকত হয়, আল্লাহ হায়াতে বৃদ্ধি করে দেন। কটা গেল বলেন? মা বাবার খেদমত করলে কটা লাভ? হ্যাঁ, চারটা লাভ। এক নম্বর দুনিয়াতে আল্লাহ কি দিব? দুনিয়াতে, আখেরাতে। তিন নম্বরে আল্লাহ কি বাড়ায় দিব? হায়াত বাড়ায় দিব। আপনার মা বাপ আছে, তো আপনি মা বাবার খেদমত কেমনে করবেন? করতে পারবেন? কেমনে করবেন? মা বাপ নাই যে বাউ করে দিতাম, বাউ করে দিতাম। আরে আমি আপনাকে লেগেতে আমি আসি, বুঝেন না কেন? আরে খেদমতের বাড়ো করে দিয়ে যায় যাতে আল্লাহ হায়াত বাড়াইয়া দেয়, ঠিক আছে না? ইনশাল্লাহ বাড়াইয়া দিব, এটা করতে আসি। চার নাম্বার হলো ওয়ারদাল্লাহু আনকা, পিতামাতার খেদমত করে যারা পিতামাতারে খুশি করে আল্লাহ রাব্বুল আলামিন তার প্রতি নিজে খুশি হয়ে যায়। সুবহানাল্লাহ বিহামদিহি। রিদার রব ফি রিদাল ওয়ালিদাইন একটি কথা আছে, আছে না? হ্যাঁ, যারা মা বাবারে খুশি করে আল্লাহ রাব্বুল আলামিন তার প্রতি খুশি হয়ে যায়। মা বাবার খেদমতের চারটি লাভ। এক নম্বরে রিজিক বাড়িয়ে দেন, দুই নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন তাকে আখিরাতে জান্নাত দিবেন, তিন নম্বরে আল্লাহ তার হায়াতে বরকত দিবেন, চার নম্বরে আল্লাহ তার প্রতি সন্তুষ্ট হয়ে যাইবেন। ইনশাআল্লাহ মা বাবারে আমরা খুশি করতাম তো, করতাম তো ইনশাআল্লাহ, করতাম তো।